ছবি ছবি একটু ক্লোজ নেবে। হ্যাঁ, নমস্কার। বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার পঁচিশ এবং দেবজিৎ স্যার আবার শারদ সম্মান দু হাজার পঁচিশ একুশতম বর্ষ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের আবেগের, আমাদের প্রাণের ক্লাব উত্তর কলকাতা, যার নাম নামটাই যথেষ্ট, টালা প্রত্যয়। আমি দেবজিৎ স্যারের হাত দিয়ে বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি টালা প্রত্যয় ক্লাবের তরফ থেকে যারা আছেন, এবং শারদ যোদ্ধার মেডেল পরিয়ে বরণ করে নেবে দেবজিৎ স্যার নিজে হাতে টালা প্রত্যয় ক্লাবকে এবছরে দু হাজার পঁচিশের শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের তরফ থেকে। আমরা তুলে দেবো দেবজিৎ
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎসবে ফিরব?
দেবজিৎ স্যার আবার শারদ সম্মান, দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের ট্রফি, এবং তার সাথে তুলে দেবো বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মানের ট্রফি। দুটো ট্রফি তুলে দিচ্ছি টালা প্রত্যয়ের হাতে। রিকভারি মেডিসিন
একটু ধরুন।
রিকভারি মেডিসিন শপের তরফ থেকে কিছু ডিসকাউন্ট ভাউচার স্যার তুলে দেবে হাতে করে। এবং প্রতিবারের মতো আমাদের একটাই যেরকম দিয়ে আমরা মায়ের পুজোয় মায়ের দান, একজন অসহায় মাকে একটি এই শাড়িটি পুজোর জন্য তুলে দেবেন আমাদের তরফ থেকে। এবং বিশেষ ভালো লাগার পুজো হিসেবে আমাদের তরফ থেকে একটি অরিজিনাল মুক্ত দেবজিৎ স্যার তুলে দিচ্ছে আচার্য অনুব্রত মহাশয়ের তরফ থেকে। আমি দেবজিৎ স্যারকে বলবো কিছু বলার জন্য।
আমার প্রাণের শিল্পী শ্রী ভবত সুতার মহাশয়, আপনারা সবাই জানেন যে এবছরে টালা প্রত্যয় করেছেন। অপূর্ব নিদর্শন, প্রচুর লোক, এখন রাত্রি প্রায় সাড়ে তিনটে বাজে, প্রচুর লোক এখনো কিন্তু মণ্ডপের মধ্যে আছে, রাস্তায় আছে। আমার আসতে অনেকখানি পথ অতিক্রম করতে হলো অনেক সময় ধরে। তা আপনারা তো সবাই জানেন টালা প্রত্যয় তো আর বলার কিছু নেই আপনাদের কাছে নতুন ভাবে। তা আমাদের এটাই শুধু বিশ্বজনীন মায়ের কাছে, মা দুর্গার কাছে আমরা এটুকুই প্রার্থনা করব যাতে আমাদের প্রত্যেকের জীবন খুব সুন্দর হয়ে উঠুক, প্রাকৃতিক দুর্যোগ যেন কাটিয়ে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় আমরা যেন খুব ভালোভাবে আনন্দ করতে পারি। নমস্কার, ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন বলো কলকাতা টিভির পর্দায়, পরপর আমরা দেখাতে থাকছি দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবং বলো কলকাতা টিভির শারদ যোদ্ধা সম্মান অ্যাওয়ার্ড।
আমি একটু আচ্ছা, আমরা সরাসরি দিলাম বলো কলকাতা টিভির তরফ থেকে, দেবী স্যারের তরফ থেকে সরাসরি দেখালাম। আমরা চলে যাবো পরবর্তী পর্যায়ে। আমি বলবো চিত্র সাংবাদিককে একটুখানি তুলে ধরার জন্য আমাদের দর্শকদের জন্য।